পবিত্র কোরআন শরীফ নিয়ে অবাঞ্ছিত ও উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগকে ঘিরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ মিছিল করেন, পাশাপাশি বিধায়কের কুশপুত্তলিকা দাহ করেন। বিক্ষোভকারীদের দাবি, এই ধরনের মন্তব্য ধর্মীয় ভাবাবেগকে আঘাত করে ও সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে। দ্রুত কড়া আইনানুগ পদক্ষেপ না নেওয়া হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন হাঁটবেন তারা। পবিত্র কোরআন শরীফ নিয়ে অবাঞ্ছিত ও উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে উঠেছে এই বিস্ফোরক অভিযোগ। কৃষ্ণনগর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগকে ঘিরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ মিছিল করছেন, পাশাপাশি বিধায়কের কুশপুত্তলিকাও দাহ করা হয়। বিক্ষোভকারীদের দাবি, এই ধরনের মন্তব্য ধর্মীয় ভাবাবেগকে আঘাত করে ও সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে। দ্রুত কড়া আইনানুগ পদক্ষেপ না নেওয়া হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। পবিত্র কোরআন শরীফ নিয়ে অবাঞ্ছিত ও উস্কানিমূলক মন্তব্য অভিযোগ নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে। কৃষ্ণনগর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগকে ঘিরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ মিছিল করছেন, পাশাপাশি বিধায়কের কুশপুত্তলিকা দাহ করেন তারা। বিক্ষোভকারীদের দাবি, এই ধরনের মন্তব্য ধর্মীয় ভাবাবেগকে আঘাত করে ও সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে। দ্রুত কড়া আইনানুগ পদক্ষেপ না নেওয়া হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। পবিত্র কোরআন শরীফ নিয়ে অবাঞ্ছিত ও উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, কি ঘটেছিল, কি জানতে পারছো, কি কি অভিযোগ?
হ্যাঁ দেখো অঙ্কিতা, আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের ABSK নিউজের চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখিয়েছি হ্যাঁ যে এই যে বিজেপি হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার, তার বিরুদ্ধে কিন্তু পূর্ব বর্ধমানের নাদনঘাট থানা সহ কিন্তু রাজ্যের বিভিন্ন থানায় কিন্তু যে তার নামে যে অভিযোগ দায়ের হয়েছে, সেখানে জায়গায় জায়গায় বিক্ষোভ বিক্ষোভ সংগঠিত করেছে যে সংখ্যালঘু অর্থাৎ মুসলমান সম্প্রদায়ের মানুষজন। তাদের যেটা দাবি বা অভিযোগ যে পবিত্র কোরআন শরীফকে নিয়ে কিন্তু অবাঞ্ছিত এবং উস্কানিমূলক একটি মন্তব্য করেছিলেন এই বিজেপি বিধায়ক অসীম সরকার, এবং অবিলম্বে তার গ্রেপ্তারি সহ তার পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে কিন্তু তারা কিন্তু রাজ্য জুড়ে কিন্তু বিক্ষোভে সামিল হয়েছে। সেই বিক্ষোভের আঁচ কিন্তু এদিন কিন্তু ছড়িয়ে পড়লো নদিয়ার কৃষ্ণনগরেও। কেননা গতকাল অর্থাৎ শনিবার রাতে কিন্তু নদিয়ার কৃষ্ণনগর শহরের কোতোয়ালি থানায় কিন্তু কৃষ্ণনগর ব্লকেরই বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়। শুধু বিক্ষোভেই সামিল হয় না, বিজেপি বিধায়ক হরিণঘাটার যে বিজেপি বিধায়ক অসীম সরকার, তার বিরুদ্ধে কিন্তু থানাতে লিখিত অভিযোগ দায়ের করে। পাশাপাশি কিন্তু বিজেপি বিধায়ক অসীম সরকারের কুশপুত্তলিকাও তার কিন্তু দাহ করে। বিক্ষোভকারী বা আন্দোলনকারীদের কিন্তু স্পষ্ট বার্তা, অবিলম্বে অসীম সরকারকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তার পদত্যাগ করতে হবে এবং পুলিশ প্রশাসনের কাছে কিন্তু তারা দাবি জানিয়েছে যে অবিলম্বে তাকে কিন্তু গ্রেপ্তার করতে হবে। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে কিন্তু আরো বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু হাঁটারও হুঁশিয়ারি দিয়েছে এই বিক্ষোভকারীরা। অঙ্কিতা।
ধন্যবাদ গোপাল। পবিত্র কোরআন শরীফ নিয়ে অবাঞ্ছিত ও উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগকে ঘিরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ মিছিল করেন। পাশাপাশি বিধায়কের কুশপুত্তলিকাও দাহন করা দহ করা হয়। বিক্ষোভকারীদের দাবি, এই ধরনের মন্তব্য ধর্মীয় ভাবাবেগকে আঘাত করে ও সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে। দ্রুত কড়া আইনানুগ পদক্ষেপ না নেওয়া হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
আমাদের নদিয়ার হরিণঘাটার যে মাননীয় বিধায়ক, একজন জনপ্রতিনিধি অসীম সরকার সম্প্রতি একটা বক্তব্য দিয়েছে জনসমক্ষে এবং মিডিয়ার সামনে যে সতেরো জন শয়তান মিলে একটা কোরআন শরীফ লিখেছে এবং সেটা বাজে, এরকম ধরনের একটা জনসমক্ষে একটা বাজে কুরুচিকর মন্তব্য করেছে, যার ফলে সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ এবং ভারতের বাইরেও আমাদের যে আড়াইশো তিনশো কোটি আমাদের মুসলিম ধর্মের মানুষরা আছে, তাদের একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে। সাম্প্রদায়িক যে সম্প্রীতি আমরা বাস করি সব মিলেমিশে, সেইটা সম্প্রীতিটা বিভাজনের চেষ্টা করছে, যার ফলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে, উত্তেজনার সৃষ্টি হচ্ছে, একটা পুরোপুরিভাবে উত্তেজনাময় পরিস্থিতি উনি সৃষ্টি করে দিয়েছেন।
তার জন্য আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা ওনার বিরুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় আজকে এফআইআর করলাম এবং আমরা বলে দিয়ে এসেছি যে ওটা ব্যাপকভাবে প্রচার হচ্ছে, যার ফলে একটা ব্যাপক উত্তেজনার সৃষ্টি হচ্ছে। যত দ্রুত সম্ভব যাতে ওনারা অ্যাকশন নেয়, না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আর কি কি কর্মসূচি আছে আপনাদের?
আমাদের আমরা আজকে বলে এসেছি যে যদি দ্রুত সম্ভব আমাদের এখানে না হয়, আজকে আমরা কুশপুতুল পোড়াবো, যদি দ্রুত সম্ভব না হয় কোনো অ্যাকশন, আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব।